আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্রদল ছাত্রলীগের ভাই ভাই রাজত্ব, কিভাবে তারা রাজত্ব করতেছে একসাথে, সেই চিত্র আজকে তুলে ধরা হয়েছে। অস্ত্রের ছায়ায় বাঁশখালীতে সন্ত্রাসী সাম্রাজ্য। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই ভাই, একজন হচ্ছে ছাত্রলীগের সাদ্দাম সভাপতি, তার সঙ্গে তার ছবি, মানে ভালো সম্পর্ক, এবং সে ছাত্রলীগ করে বলেই সাদ্দামের মতন একজন সভাপতির সঙ্গে সে ছবি তুলতে পেরেছে। আর বড় ভাইকে দেখতে পাচ্ছেন বিএনপি শাহাদত, যিনি চট্টগ্রামের মেয়র, তার সঙ্গে তার ছবি। দুই ভাই দুই দল করতেছে, একজন ছাত্রদল, একজন ছাত্রলীগ। এই জন্যই বলা হচ্ছে ছাত্রদল ছাত্রলীগ ভাই ভাই তারা রাজত্ব করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লোকটাকে দেখার পরে সবাই কমেন্ট করেছে, সবাই পোস্ট করে বলেছে যে এই ব্যক্তি যদি, এই মুরব্বী যদি আপনার ছাত্রদল হয়ে থাকে, ছাত্রদলের নেতা হয়ে থাকে, তাহলে আমাদের ছাত্রদলের যে সভাপতি সেক্রেটারি রাকিব ভাই নাসিব ভাই আছে, তাদের ব্যাপারে আমাদের কোনো রকমের কোনো অভিযোগ নাই। কারণ এই 50+ ব্যক্তিটি যদি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগর ছাত্রদল, নাম হচ্ছে সামিয়াত আমিন জিশান, এই 50+ লোকটি যদি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগরের একজন নেতা হয়ে থাকে ছাত্রদলের, তাহলে রাকিব ভাইয়া নাসির ভাইয়ের দোষটা কোথায়? তাদের বয়স তো 35 থেকে 40, তো তারা তো সভাপতি সেক্রেটারি হতেই পারে ছাত্রদলের। সেই জায়গা থেকে কারো কোনো অভিযোগ নাই এবং যারা এতদিন অভিযোগ করেছিল তারা সবাই সরি বলেছে। এরকম একটি পোস্ট আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, এখন আমরা আসি মূল আলোচনায়। মূল আলোচনায় প্রিয় দর্শক, আপনারা যে দুজন ভাইকে দেখতে পাচ্ছেন তাদের কর্মকাণ্ড একটু তুলে ধরেছে। বাঁশখালী সরল এলাকায় দুই ভাইয়ের সন্ত্রাসী আধিপত্য, সাধারণ মানুষ দিশেহারা। এক ভাই ভাইরাল হওয়া সেই ছাত্রদল নেতা শামসিয়াত আমিন জিশান, যার কথা একটু আগে আমি বললাম, পিতা আমিনুর রশিদ চৌধুরী। অন্যজন মহানগর ছাত্রলীগের কুখ্যাত শীর্ষ সন্ত্রাসী শামসিয়াত আমিন রিপান। দুই ভাই দুই দলের হলেও মাঠে ময়দানে তারা একে অপরের ঢাল হয়ে কাজ করছে। দুপুরবেলায় প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিয়ে দখলবাজি করে চলছে তাদের পিতা আমিনুর রশিদ চৌধুরীর ছত্রছায়ায়। মানে পিতা পুত্র মিলেই এই ধরনের সন্ত্রাসী নৈরাজ্য তারা সৃষ্টি করেছে। স্থানীয়দের অভিযোগ যেটা, দুই ভাইয়ের রাজনৈতিক পরিচয়ের আড়ালে চলছে অস্ত্রের রাজত্ব। এক ভাই অন্য ভাইকে নিরাপত্তা দেয়, বিরোধী কেউ প্রতিবাদ করলে হামলা মামলার শিকার হতে হয়। এরকমটাই চলতেছে সারা বাংলাদেশে বর্তমান, আমরা যেটা শুনতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে। সাধারণ মানুষ বলছে এরা দুইজন দুই দলের হলেও বাস্তবে একসাথে পুরো এলাকায় তিরাশের রাজত্ব কায়েম করছে। এই দুই ভাইয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এখনই, না হলে বাঁশখালীতে আরও বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। এখন আমি একটা প্রশ্ন করতে চাই ছাত্রদলের অভিভাবক যিনি রয়েছেন তারেক রহমান ভাইয়ের প্রতি, যে ভাই, আপনাদের ছাত্রদল আমরা শুনছি এই ভারত উপমহাদেশে নাকি সবচাইতে বড় সংগঠন আপনাদের ছাত্রদল, ছাত্রদের মধ্যে আপনারা এটা বলে থাকেন। তাহলে আপনার এত বড় সংগঠন, আপনাদের দলে ছাত্রদের কি অভাব পড়েছে যে এই ধরনের অছাত্র মুরব্বী, 4-5 ছেলে সন্তানের বাবা, 50+ বয়স, এদেরকে আপনার ছাত্রদলের দায়িত্ব দিতে হবে, নেতা বানাইতে হবে? এতই আকাল পড়ছে আপনাদের দলের মধ্যে ছাত্র পা, এতই আকাল পড়েছে? এই প্রশ্নটা আমি করলাম।
যদি আকাল না পড়ে থাকে, যদি আপনাদের অভাব পড়ে না থাকে ছাত্রের, তাহলে এই ধরনের লোকদেরকে বাদ দিয়ে বিতর্কিত কর্মকাণ্ড এড়িয়ে চলুন। আর যাদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, যে দুই ভাই দুই দল করে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতেছে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, এলাকাবাসীর অভিযোগ। অর্থাৎ এদেরকে যদি আপনারা বাদ না দেন, বহিষ্কার না করেন, এদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আগামীতে, তাহলে কিন্তু বিএনপিকে এরা কিন্তু স্বৈরাচার বানিয়ে দেবে। অবশেষে কিন্তু ছাত্র জনতা কিন্তু আওয়ামী লীগের মতন পরিণতি আপনাদেরকে করবে। অর্থাৎ সেই জায়গা থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, সন্ত্রাসীর বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যান, বহিষ্কার করেন, আইনের আওতায় তুলে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।